আসসালামু আলাইকুম। আজ আমাদের আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে প্রথম আলোতে প্রকাশিত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন, যা আন্তর্জাতিক বিশ্লেষক এবং ওয়াশিংটন ডিসির উইলসন সেন্টারের সিনিয়র ফেলো মাইকেল কুগেলম্যানের একটি বিশেষ লেখার উপর ভিত্তি করে তৈরি। তিনি তার এই লেখায় হাসিনা পরবর্তী বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এবং আসন্ন নির্বাচনকে কেবল একটি ভোট নয়, বরং একটি বড় পরীক্ষা হিসেবে চিহ্নিত করেছেন। আজ আমরা তার সেই প্রতিবেদনের মূল বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং বোঝার চেষ্টা করব কেন এই পরীক্ষা বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণে এত গুরুত্বপূর্ণ। কুগেলম্যানের এই বড় পরীক্ষার ধারণাটি কিন্তু কোনো সাধারণ পর্যবেক্ষণ নয়, বরং এটি বাংলাদেশের দীর্ঘ রাজনৈতিক ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ বিশ্লেষণ। তিনি তার প্রতিবেদনে স্পষ্টভাবে বলেছেন, বাংলাদেশের জন্য আগামী নির্বাচনটি একটি বড় অগ্নিপরীক্ষা। কেন এই পরীক্ষা এত গুরুত্বপূর্ণ? এর কারণ হলো, টানা 15 বছরের বেশি সময় ধরে এক ব্যক্তির শাসনে থাকার পর দেশ এখন একটি নতুন রাজনৈতিক পথে হাঁটছে। এই নতুন পথ চলার শুরুটা হয়েছে শেখ হাসিনার কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে শিক্ষার্থীদের তীব্র বিক্ষোভ এবং এর পরবর্তী রাজনৈতিক পট পরিবর্তনের মধ্য দিয়ে। প্রতিবেদনে বলা হয়েছে, এই বিক্ষোভ দমনে নিরাপত্তা বাহিনীর কঠোর পদক্ষেপ এবং 1400 জনের বেশি মানুষের প্রাণহানি দেশজুড়ে একটি গভীর ক্ষতের সৃষ্টি করেছে। এই প্রেক্ষাপটে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজন করাই হবে দেশের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জের সফল সমাধান নির্ধারণ করবে বাংলাদেশ কি আবারও একই ধরনের রাজনৈতিক অস্থিরতার চক্রে ফিরে যাবে, নাকি একটি নতুন গণতান্ত্রিক ধারার সূচনা করবে। কুগেলম্যানের বিশ্লেষণ অনুযায়ী, শেখ হাসিনার বিদায়ের পর জনগণের মধ্যে যে স্বস্তি ও স্বাধীনতার অনুভূতি তৈরি হয়েছিল তা এখন অনেকটাই ম্লান হয়ে গেছে। তিনি এই সময়টিকে বিপ্লব পরবর্তী মধুচন্দ্রিমা হিসেবে উল্লেখ করেছেন, যা এখন কেবল একটি দুঃস্বপ্ন স্মৃতি। এর মূল কারণ হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার দেশের অর্থনীতিকে স্থিতিশীল করতে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হিমশিম খাচ্ছে। দেশের সাধারণ মানুষ নিত্যপণ্যের দাম নিয়ে এখনো সংকটে রয়েছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তাদের মধ্যে এখনো এক ধরনের উদ্বেগ কাজ করছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, এই সরকার গঠনের পর অনেক উচ্চাকাঙ্ক্ষী কাঠামোগত সংস্কারের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু সেই অগ্রগতি এখন স্থবির হয়ে আছে।
আর এই স্থবিরতার কারণে অনেক সাধারণ বাংলাদেশি হতাশাগ্রস্ত, যা নতুন করে রাজনৈতিক অসন্তোষ তৈরি করতে পারে। কুগেলম্যান মনে করছেন, অন্তর্বর্তীকালীন সরকারের এই চ্যালেঞ্জগুলো এক ধরনের রাজনৈতিক স্থবিরতা তৈরি করেছে। প্রতিবাদী অনেক নেতা যারা শেখ হাসিনার পতনের পর সংস্কারের স্বপ্ন দেখেছিলেন, তারা এখন সেই প্রতিশ্রুতিগুলো বাস্তবায়নের জন্য চাপ দিচ্ছেন। কিন্তু সরকার সেই সংস্কারগুলো ধীরগতিতে বা একেবারেই করছে না। এই পরিস্থিতি ইঙ্গিত দেয় যে বাংলাদেশে প্রতিশোধের রাজনীতির চক্র এখনো শেষ হয়নি, যা দেশের রাজনৈতিক ভবিষ্যৎকে আরো জটিল করে তুলছে। এই প্রতিশোধের রাজনীতি হলো এমন এক ধারা যেখানে ক্ষমতা বদলের পর নতুন সরকার পূর্ববর্তী সরকারের বিরোধীদের উপর দমন পীড়ন চালায়। এই ধারা থেকে বেরিয়ে আসা ছাড়া একটি স্থায়ী গণতান্ত্রিক ব্যবস্থা গড়ে তোলা সম্ভব নয়। এই সমস্ত চ্যালেঞ্জের মুখে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এক গুরুত্বপূর্ণ আহ্বান জানিয়েছেন। কুগেলম্যান তার লেখায় উল্লেখ করেছেন যে ইউনূস প্রতিটি নাগরিককে একটি নতুন বাংলাদেশ গড়ার জন্য প্রথম বড় পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হওয়ার জন্য অনুরোধ করেছেন। এর মধ্য দিয়ে তিনি বুঝাতে চেয়েছেন যে কেবল সরকারের নয়, বরং দেশের প্রতিটি মানুষের সক্রিয় অংশগ্রহণ এবং সদিচ্ছাই একটি গণতান্ত্রিক ও স্থিতিশীল ভবিষ্যৎ নিশ্চিত করতে পারে। এই পরীক্ষাটি কেবল একটি ব্যালট বাক্সে ভোট দেওয়া নয়, বরং দেশের রাজনৈতিক প্রক্রিয়াতে সচেতনভাবে অংশগ্রহণ করা এবং সরকারকে তার কাজের জন্য জবাবদিহি করতে বাধ্য করা। এটি আমাদের নিজেদেরই দায়িত্ব যে আমরা একটি সুস্থ গণতান্ত্রিক পরিবেশ তৈরি করব। মাইকেল কুগেলম্যানের এই প্রতিবেদনটি বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির একটি বাস্তবসম্মত চিত্র তুলে ধরেছে। এটি স্পষ্ট করে দেয় যে আগামী নির্বাচনটি কেবল একটি ভোট নয়, বরং এটি একটি জাতির জন্য তার গণতান্ত্রিক মর্যাদা ও স্থিতিশীলতা পুনরুদ্ধারের একটি বড় পরীক্ষা। এই চ্যালেঞ্জ মোকাবেলায় অন্তর্বর্তীকালীন সরকার, রাজনৈতিক দলগুলো এবং সর্বোপরি সাধারণ জনগণ সবার সম্মিলিত প্রচেষ্টা অপরিহার্য। এই পরীক্ষার ফলাফলই নির্ধারণ করবে বাংলাদেশ একটি নতুন এবং স্থিতিশীল ভবিষ্যতের দিকে এগিয়ে যাবে, নাকি আবারও পুরনো রাজনৈতিক সংকটের আবর্তে ঘুরপাক খাবে। এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।